আমরা এর আগে দীর্ঘদিন আন্দোলন করার পরে নতুন একটা কোম্পানি আসে, বিবিসি কোম্পানি। সেই বিবিসি কোম্পানির ম্যানেজার শিবানন্দ শামীম। সেই শিবানন্দ শামীমের সাথে ডিডি সাহেব আমাদের বসিয়ে দেয়। দেওয়ার পরে আমাদের কিছু কয়েকজন কাজ দেওয়া হয়। দেওয়ার নাম করে রাষ্ট্রপতি যখন আসে তখন রাষ্ট্রপতি আসার পরে দু মাস ডিউটি করে, দু তিন মাস ডিউটি করানো হয়। তাদের I card, apartment সব দেওয়া আছে। ডিউটি করিয়ে নিয়ে এখন বেশি টাকার বিনিময়ে আমাদের এদেরকে বার করে দেওয়া হয়। শুধু ওদের না, আরো অনেকের বার করে দেওয়া হয়। বার করে দিয়ে এবারে বার করে দেওয়া হয়। বার করে দেওয়ার পরে কি করলো, এখানে মজবুল বলে একজনকে নিয়োগ করেছে সুপারভাইজারেতে। সেই মজবুলের নেতৃত্ব রঘুবৃন্দ শেঠ, তার নেতৃত্ব প্রচুর টাকা এখানে করেছে, তোলা হয়েছে। তুলে সেই টাকা শিবানন্দ শামীম এবং হচ্ছে কি যে তার সাথে অমিত শর্মা জড়িত আছে, নিয়ে সেই সমস্ত অনেক অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া তাদেরকে বাদ দিয়ে, যাদের দিয়ে কাজ করিয়েছে দু তিন মাস বাদ দিয়ে এরা নতুন করে টাকার বিনিময়ে জয়েন করিয়েছে। এই জয়েন করানিতে একদম পুরো এ দিয়েছে, মানে হাত দিয়েছে। এখানে লোকালে টাকা তুলিয়েছে রঘু, আর হরিণঘাটায় বাড়ি রঘু, আর হচ্ছে মজবুল। মজবুল অফিস করে এখানে টাকা তুলিয়ে চাকরি দেবে বলে টাকা তুলিয়েছে।
এরা কারা?
এরা হচ্ছে কি যে মিডিয়া, মিডিয়া হচ্ছে এ রঘু, মিডিয়া রঘু, আর মজবুল হচ্ছে সুপারভাইজার। নতুন মজবুল এখানকার সুপারভাইজার,
কোন মিডিয়া? না না, আপনি যে বললেন মিডিয়া, কোন মিডিয়া?
টাকা তোলার মিডিয়া দালাল যাকে বলা হয়। ওরা দালালি, চাকরি বাকরির দালালি করে, মিডিলম্যান করে, ঠিক আছে। এবার করে ওইদের দিয়ে টাকা তুলিয়ে মজবুল এখন সুপারভাইজার নতুন নিয়োগ করে দিয়েছে। সেই মজবুলের কাছে টাকা আসছে, ওখান থেকে শিবানন্দ শামীম সেই টাকা নিয়ে তাদেরকে জয়েনিং করিয়ে দিয়েছে। এবং আরো একটা কথা বলি, যে লোকেরা টাকা তুলেছে, এখানে মমতাজ বিবি বলে একজন জয়েনিং হয়েছে, তার স্বামী প্রচুর টাকা তুলেছে, তুলে তার আর লোকগুলোকে জয়েনিং করায়নি, না করিয়ে একে জয়েনিং করিয়েছে, তার ওয়াইফকে জয়েনিং করিয়েছে। তার নামটা আমি নিতে চাচ্ছি না, মমতাজ বিবি বলে তাকে জয়েনিং করিয়েছে। আর অসহায় মানুষগুলো কি, আর আমাদের লোকগুলোকে বার করে দেওয়া হয়েছে। এর কারণটা কি? এর প্রতিবাদে আজ আমাদের আন্দোলন, শিবানন্দ স্বামীর বিরুদ্ধে, বিবিসির ম্যানেজার, ওর বিরুদ্ধে আন্দোলন।
কি হয়েছে ভাই ঘটনা?
আসলে বিবিজি কোম্পানির যিনি ম্যানেজার আছেন শিবানন্দ স্বামী, ঠিক আছে, ওনার হাত ধরে কিছু দালাল ইতিমধ্যে যেমন হরিণঘাটার শফিকুল মন্ডল আছেন, এছাড়াও মজবুল আছে এবং ফণি মাহাতো বলে একজন আছে। এই দালালগুলির মাধ্যমে অনেকগুলো টাকা তোলানো হয়েছে গরিব মানুষদের কাছ থেকে। শিবানন্দ স্বামী এই টাকাগুলো তুলিয়েছে।
শিবানন্দ স্বামী কে?
শিবানন্দ স্বামী হচ্ছে বিবিজির ম্যানেজার।
বিবিসি?
বিবিজি যে কোম্পানি, বিবিজি বিবিজি একটা কোম্পানি আছে যেখানে এইমসের রিক্রুটমেন্টের কাজ করে।
হ্যাঁ, বিবিসি কি?
তো রিক্রুটমেন্ট কোম্পানি যিনি ম্যানেজার আছে শিবানন্দ স্বামী, উনি কিছু দালাল লাগিয়ে, যেমন বললাম হরিণঘাটা শফিকুল মন্ডল আছেন, মজবুল আছে এবং ফণি মাহাতো বলে একজন আছে, এই তিনজনের মাধ্যমে তারা গরিব মানুষদের কাছ থেকে টাকা তুলিয়ে, ঠিক আছে, চাকরিতে মানে দুর্নীতিভাবে নিয়োগ করছিলেন। কিন্তু টাকা তোলানোর পরেও স্থানীয় বাসিন্দা বা যারা যে গরিব মানুষদের কাছ থেকে তারা টাকাটা তুলেছেন, সেটা গরিব মানুষদেরকে কাজ না দিয়ে মানে শফিকুল মন্ডলের ওয়াইফ যিনি আছেন তাকে কাজ দেওয়া হয়েছে। এছাড়াও মজবুল এবং আপনার ফণি মাহাতোকে অ্যাজ এ সুপারভাইজার হিসেবে এইমসের ভিতরে কাজ দেওয়া হয়েছে। এছাড়াও লোকাল কিছু লোককেও কাজ দেওয়া হয়েছিল, যেমন এক্সাম্পল আপনাকে ওখানে দেখিয়ে দিল, কিন্তু তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার, জয়েন লেটার থাকা সত্ত্বেও তাদেরকে শুধুমাত্র তিন মাস কাজ করানোর পর বার করে দেওয়া হয়েছে। এবার আমাদের আন্দোলনের দাবি হচ্ছে এটাই যে তাদেরকে কেন বার করে দেওয়া হলো, এই জন্য আমরা আজকে এই আন্দোলনে লেগে আছি।
আপনাদের কাছে সমস্ত প্রমাণপত্র আছে?
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট লেটার, জয়েন লেটার সবকিছুই আছে,
অনেক প্রমাণ আছে, এখানে
না, সে টাকা যে নিয়েছে সেই
হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে, অনেক প্রমাণ আছে।
আছে সব প্রমাণ আছে।
আপনার নাম?
আমার নাম আসিফ মন্ডল।